আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন আর হ্যাঁ, সবসময় টাকার রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনি কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 109 টাকা 99 পয়সা। এরপর রয়েছে কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 81 টাকা 66 পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরো মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 119 টাকা 10 পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে 139 টাকা 59 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে 67 টাকা 7 পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 72 টাকা 40 পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 29 টাকা 95 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 64 টাকা 70 পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 292 টাকা 54 পয়সা। তারপর আছে বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 82 টাকা 1 পয়সা। এরপর আছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 126 টাকা 89 পয়সা। তারপর আছে চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 15 টাকা 35 পয়সা। এরপরে আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, আজকে হংকং এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 14 টাকা 8 পয়সা। তারপর আছে জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডান এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 155 টাকা 14 পয়সা। এরপর আছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 1 টাকা 32 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য আজকে রয়েছে 74 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 30 টাকা 22 পয়সা। এরপর আছে ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 285 টাকা 70 পয়সা। এরপর আছে বন্ধুরা সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 29 টাকা 32 পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে 81 টাকা 98 পয়সা। এরপর আছে মালয়েশিয়া। বন্ধুরা, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে 23 টাকা 26 পয়সা। এরপর আছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 16 পয়সা। এরপর আছে রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 23 টাকা 81 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা পোল্যান্ড। বন্ধুরা, পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে 27 টাকা 19 পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা রাশিয়া। বন্ধুরা, আজকে রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 1 টাকা 23 পয়সা। এরপর আছে কুয়েত। বন্ধুরা, কুয়েত একদিনের মূল্য রয়েছে আজকে 357 টাকা 13 পয়সা। এরপর আছে থাইল্যান্ড। বন্ধুরা, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে 3 টাকা 8 পয়সা। এরপর আছে বন্ধুরা দক্ষিণ আফ্রিকা। বন্ধুরা, আজকে দক্ষিণ আফ্রিকা এক রান্ডের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 5 টাকা 81 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা, টাকার যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন ব্যাংক এবং এক্সচেঞ্জ পরীক্ষা করে দেশে টাকা পাঠাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।